ভারতবর্ষের কৃষক হোক বা পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের, আমরা যারা বেগুনের চাষ করি, বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ডোগা ছিদ্রকারী যে পোকা, তার আক্রমণে আমরা কম বেশি সবাই বিব্রত। এবং সবচেয়ে সমস্যা হয় যখন বেগুনের বাজার দর কম থাকে এবং যখন মোটামুটি ধরুন ঠান্ডা থাকে না, ঠিক আছে, তাপমাত্রা যখন গরম থাকে, সেই সময় এই পোকার আক্রমণ আরও কয়েক গুণ বেড়ে যায়। এবং সমস্যা হচ্ছে এই পোকাকে কন্ট্রোল করার জন্য যে সমস্ত আমরা কীটনাশকগুলো অ্যাপ্লাই করি তার যে খরচ, যদি বেগুনের বাজার দর কম থাকে তাহলে কিন্তু এই এই যে খরচ, সেই খরচটার কিন্তু যোগান দেওয়া সম্ভবই নয়। আমাদেরকে অনেক সময় কি করা হয় না, দুটো তিনটে চারটে কীটনাশককে একসাথে কম্বিনেশন করে আমরা স্প্রে করি, তারপরে অনেক কষ্টে একে কন্ট্রোলে বা বাগে আনা যায়। এই নিয়ে এই যে বেগুনের ডোগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকাকে আমরা কি করে কন্ট্রোল করতে পারি তার বেশ কয়েকটা কম্বিনেশন নিয়ে অলরেডি আমার চ্যানেলে এর আগেই ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে ওই ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আই বটনে দিয়ে রাখবো। এখন আমাদের এই বছর পুরুলিয়া জেলাতে দু হাজার চব্বিশ সালে এই যে ফল ছিদ্রকারী পোকা এবং ডোগা ছিদ্রকারী পোকার আক্রমণ মারাত্মক হারে লক্ষ্য করা গেছে। এমনিতে পুরুলিয়াতে যে কোনো রোগ পোকার এই আক্রমণটা তুলনামূলক একটু কম থাকে, কিন্তু এই বছর এই সমস্যাটাকে আটকানো কিন্তু মুশকিল হচ্ছে। এমনিতে আমি সাধারণত এই ধরনের কম্বিনেশনমূলক মানে অনেকগুলো কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করার পক্ষপাতী আমি নই, কিন্তু বাধ্য হয়ে অনেক সময় পরিস্থিতি আমাদেরকে বাধ্য করে এবং সেই অনুযায়ী আমাদেরকে এই কাজগুলো অনেক সময় করে থাকতে হয়। আজকে সেই রকমই একটা কম্বিনেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে এবং আজকের কম্বিনেশনে থাকছে বায়ারের ভায়েগো এবং থাকছে কৃষি রসায়ন কোম্পানির কেভিন এবং তার সাথে থাকছে আদামা কোম্পানির এসিমেন। এই তিনটেকে আমরা একসাথে মিশিয়ে আজকে বেগুনের জমিতে স্প্রে করব এবং এর অনুপাত কত হবে এবং এটা কীরকমভাবে কোন সময় আপনারা অ্যাপ্লাই করবেন সে সব নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দর্শক বন্ধুরা, এই কম্বিনেশনের মধ্যে প্রথম যে কীটনাশকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়ারের ভায়েগো। এবং বায়ারের ভায়েগো আপনাদের কাছে একটা পরিচিত নাম এবং এটা ভারতবর্ষ বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। ভায়েগোর মধ্যে যে টেকনিক্যালটা রয়েছে সেটা হচ্ছে টেট্রানিলিপ্রোল আঠারো দশমিক এক আট শতাংশ তো আমরা এই যে বায়ারের ভায়োগোকে ব্যবহার করি, এটা মেনলি ব্যবহার করে থাকি ধানের মাজরা পোকাকে কন্ট্রোল করার জন্য, এবং ধানে যদি বায়ারের ভাইগো স্প্রে করা হয় তাতে কিন্তু দারুণভাবে মাজরা পোকাকে কন্ট্রোল করা যায়। এখন ব্যাপার হচ্ছে এই যে বায়ারের ভাইগো, এটাকে আমরা বেগুনের ডোগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করছি। এবং এর যে ডোজ, এর ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার জলে দশ এম এল। কিন্তু এই জমিতে পোকার আক্রমণ একটু বেশি থাকায় আমরা বারো এম এল করে এখানে ব্যবহার করছি। এবং যদি আপনারা এটা সিঙ্গেল ইউজ করতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এই জমিতে বারে বারে কীটনাশক স্প্রে করার জন্য একটু সমস্যা হচ্ছে, তাই আজকে আমরা এই কম্বিনেশন স্প্রেটা ব্যবহার করছি। দর্শক বন্ধুরা, আমরা দ্বিতীয় যে কীটনাশকটি এখানে ব্যবহার করছি সেটা হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির কেভিন। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে থিওডিকার্ব পঁচাত্তর শতাংশ, এবং এর যে ডোজ আমরা এখানে রেখেছি সেটা প্রতি পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম রেখেছি। কিন্তু আপনারা যদি এই কেভিনকে সিঙ্গেল ইউজ করেন তাহলে প্রতি লিটার জলে দুই গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন, অথবা আপনারা একশো গ্রামের যে প্যাকেট, সেই একশো গ্রামের প্যাকেটটাকে আপনারা পঁয়তাল্লিশ লিটার জলে ভালোভাবে গুলে নিয়ে তারপরে আপনারা কিন্তু জমিতে অ্যাপ্লাই করতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তো এই যে কেভিনের যে টেকনিক্যাল বললাম থিওডিকার্ব পঁচাত্তর শতাংশ, এটা পোকার মেনলি ডিম অবস্থাতেও কাজ করে, এটা লার্ভা অবস্থাতেও কাজ করে এবং পূর্ণাঙ্গ মত অবস্থাতেও কিন্তু এ কাজ করতে সক্ষম। এটা আপনারা এর পূর্বে মানে এই টেকনিক্যালের এর পূর্বে বায়ারের লার্ভিন নামে আরেকটা কীটনাশক ছিল, সেটা আপনারা ব্যবহার করতেন, কিন্তু বর্তমানে এই লার্ভিন কীটনাশকটা আর মার্কেটে অ্যাভেলেবেল নেই। তো এই এই যে কেভিন, এটা যখন আপনারা ব্যবহার করবেন, এতে যদি আপনারা ভালো রেজাল্ট পেতে চান, একে আপনারা জলের সাথে গোলার পরে অন্তত এক থেকে দেড় ঘন্টা বা যদি আপনারা দু ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রাখতে পারেন তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আমিও এখানে প্রায় দেড় ঘন্টা ভিজিয়ে রাখার পরে কেভিনকে ব্যবহার করছি। ঠিক আছে, তাহলে আমাদের যে কম্বিনেশন ছিল বায়ারের ভাইগো এবং তার সাথে কৃষি রসায়নের কেভিন এবং তার সাথে আরো তৃতীয় নম্বর যে কীটনাশকটা এখানে আমরা অ্যাপ্লাই করাচ্ছি সেটা হচ্ছে আদামা কোম্পানির এসিমেন, এবং এর মধ্যে যে টেকনিক্যালটা রয়েছে সেটা হচ্ছে এসিফেট পঁচাত্তর শতাংশ। এবং এর যে ডোজ, এর ডোজ আমরা ব্যবহার করছি প্রতি পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম। এমনিতে আপনারা যদি সিঙ্গেলি কেভিনের সাথে এই এসিফেট সেভেন্টি ফাইভ গোত্রের কীটনাশককে অ্যাপ্লাই করেন তাহলে প্রতি লিটার জলে দুই গ্রাম হারে, দুটোকেই দুই গ্রাম হারে কিন্তু আপনারা ব্যবহার করবেন। কিন্তু এখানে আমি একটু কম ডোজটা নিয়েছি, কারণ অলরেডি আমরা তিনটে কীটনাশক একসাথে মিশিয়ে অ্যাপ্লাই করছি, সেই কারণে এই যে ডোজ সেই ডোজটা একটু এখানে কম রেখেছি। এবং এই যে আদামা কোম্পানির রেসিমেন, এ আপনার বেগুনের জমিতে হালকা ফুলকা সাদামাছিকেও কন্ট্রোল করবে এবং সবুজ শ্যামা পোকা ওকেও কন্ট্রোল করবে এবং যে বেগুনের ফল ছিদ্রকারী যে পূর্ণাঙ্গ মথ ওকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে। তাহলে এই যে আমি কম্বিনেশনটার কথা বললাম, এটা যদি আপনারা হাতের কাছে পেয়ে যান আপনারাও অ্যাপ্লাই করতে পারেন এবং খুব বেশি হলে এই কম্বিনেশনটা আপনারা পরপর দুইবার অ্যাপ্লাই করতে পারেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তারপরে কিন্তু আপনারা নেক্সট কোনো কম্বিনেশন ট্রাই করবেন। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে যে সমস্ত কৃষক বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই কম্বিনেশনের সব প্রোডাক্টগুলো হাতের কাছে না পান তাহলে বায়ারের ভাইগো, এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, এটা আপনারা নেবেন প্রতি পনেরো লিটার জলে দশ এম এল। এবং এই যে কেভিনটা বললাম, যদি এই কেভিনটা আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা এর পরিবর্তে বায়ারের ষোলো মন ব্যবহার করতে পারেন, প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল হারে দুটোকে একসাথে মেশাবেন। এবং তার সাথে আপনারা এই যে অ্যাসাটাপ, অ্যাসাটাপ ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায় এবং ষোলো মনও ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এখানে ষোলো মনটা ব্যবহার করবেন পঁচিশ এম এল এবং তার সাথে এসাটাপ প্রতি পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম হারে তিনটে কীটনাশককে একসাথে মিশিয়ে আপনারা আলাদা আলাদা গুলে নেবেন এবং তারপরে একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ডোগা ছিদ্রকারী পোকার ক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো রকম কন্ট্রোল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা বেগুন চাষ করছেন, আপনার জমিতে যদি এই রকম ফল ছিদ্রকারী পোকা এবং ডোগা ছিদ্রকারী পোকার আক্রমণ ব্যাপক হারে থাকে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, এই রকম দুটো তিনটে কীটনাশককে একসাথে কম্বিনেশন না করেও যদি আপনারা সকালে বিকালে করেও এইভাবে আলাদা আলাদাভাবে যদি স্প্রে করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এই যে কীটনাশকের কার্যকারিতা তখনই বাড়বে যদি আপনারা বেগুনের জমিতে কীটনাশক স্প্রে করার পূর্বে আপনার জমির সমস্ত কানা বেগুন যদি তুলতে পারেন এবং তুলে নিয়ে আপনার জমির সাইডেই ফেলে দিলে হবে না, যেটা ম্যাক্সিমাম কৃষক কিন্তু ভুল করে থাকেন, ঠিক আছে। একে দূরে কোথাও নিয়ে গিয়ে হয়তো দেড় দু কিলোমিটার দূরে কোথাও নিয়ে গিয়ে একটা গর্ত করে সেই সমস্ত বেগুন কিন্তু আপনারা মাটি চাপা দিয়ে দেবেন এবং যেগুলো নেতিয়ে পড়া ডোগাগুলো থাকবে সেই ডোগাগুলোকেও কিন্তু আপনারা তুলে নেবেন, তুলে দূরে কোথাও মাটি চাপা দিয়ে দেবেন। তবেই কিন্তু আপনারা যে কোনো কীটনাশক অ্যাপ্লাই করবেন, তাই সিঙ্গেলি অ্যাপ্লাই করুন বা কম্বিনেশনে অ্যাপ্লাই করুন, তবেই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তাহলে এরপর আপনাদের সুবিধা অনুযায়ী এই কাজটি করবেন এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।